নমস্কার, হরে কৃষ্ণ। ভক্তিতেই ভগবান। নারদমুনি একবার ভগবানকে জিজ্ঞাসা করলেন, প্রভু, কিভাবে তোমাকে ডাকলে তুমি সন্তুষ্ট হও? ভক্তিতেই ভগবানকে লাভ হয়। একদিন নারদমুনি ভগবানকে বললেন, আচ্ছা ঠাকুর, জগতে কত ভক্ত তোমাকে কতভাবে ডাকে, কেমনভাবে ডাকলে তুমি সন্তুষ্ট হও? ভগবান বললেন, নারদ, যদি কারো কিছু না থাকে তাহলে তারা যেন আমাকে অন্তত একটা ফুল দিয়েই ডাকে। নারদমুনি বললেন, যদি ফুল না থাকে কি দেবে? ভগবান বললেন, যদি ফুল না থাকে একটা তুলসী পাতা দিলেই সন্তুষ্ট হব। নারদমুনি বললেন, ঠাকুর, যদি তুলসী পাতা না থাকে তোমাকে কি দেবে? ভগবান বললেন, নারদ, যদি তুলসী পাতাও না থাকে তাহলে যেন একটু গঙ্গা জল দিয়ে আমার পূজা করে। নারদমুনি বললেন, যদি গঙ্গা জলও না থাকে তবে? ভগবান বললেন, গঙ্গা জল না থাকলে কোনো চিন্তা নেই, আমি তো গঙ্গা যমুনা প্রতিটি জীবের সঙ্গেই দিয়ে দিয়েছি তার দুটি নয়ন। যদি কেঁদে কেঁদে এক ফোঁটা নয়নের জল আমার শ্রীপাদ পদ্মে দেয় তাহলে আমি তার কাছে বাধা হয়ে থাকি। প্রেম ভিন্ন অন্য পথে ঈশ্বর দর্শন জীবের হয় না, আর সেই প্রেম প্রাপ্তি হয় একমাত্র ভক্তির মাধ্যমে। মূল কথা, ভক্তি সব কিছুর সার অংশ। হরে কৃষ্ণ।